কাকুলি দেবীর লোকদেরকে মেরে দেবুর মেয়েকে রক্ষা করলো জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সানভি জগদ্ধাত্রীকে বলতে থাকে, তুমি না এই বাড়ির বড় মেয়ে, বড় বউ, তাহলে তোমারই তো উচিত ওদেরকে ভালো করে আপ্যায়ন করে তারপরে ঘরে তোলানো, আর তুমি কি না এখানে সিনকেট করছো? তখনই উৎসব বলতে থাকে, বাদ দে তো, আর হ্যাঁ আশীর্বাদের সময়ও পেরিয়ে যাচ্ছে, এবার আশীর্বাদটা শুরু করা দরকার। যা শুনে মেহেন্দি, জগদ্ধাত্রী আর কৌশিকী চমকে যায়। তখনই সানভি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আশীর্বাদটা শুরু করা দরকার। তারপরে কৌশিকী বলতে থাকে, আচ্ছা আশীর্বাদটা করবে কে? কনপক্ষ থেকে কে এসেছে? ঠিক তখনই মালা বলতে থাকে, এই যে আমার পিসি এসেছে। তখন কৌশিকী বলতে থাকে, কি বলছো তুমি, উনি তোমার পিসি? তখন মালা বলে, হ্যাঁ। তারপরে মালার পিসিকে বলতে থাকে, আপনি মালার পিসি? তখনই কৌশিকীর কথা শুনে মালার পিসি বলতে থাকে, হ্যাঁ আমি ওর পিসি। তারপর বৌদি বলতে থাকে, থাক, আমার ছেলের শ্বশুরবাড়ির লোকদেরকে তোমার এত জেরা করতে হবে না, বুঝতে পেরেছো? আশীর্বাদটা শুরু করো। এই বলে মালার উৎসবকে বসিয়ে দেয়। তারপরে মালার পিসি মালার মায়ের পক্ষ থেকে আশীর্বাদ করতে থাকে। তারপর দেখা যাবে দিব্যা বলতে থাকে, আশীর্বাদটা তাহলে করি? তখনই মেহেন্দি বলতে থাকে, হ্যাঁ কোনো নিউজ পেপারের লোক হয়ে নয়, এমনিতেই আত্মীয় হিসেবে আপনি আশীর্বাদটা করতে পারেন। যা শুনে অবাক হয়ে যায় দিব্যা। তখন বৈদেহী বলতে থাকে, থাক তোমার এত জ্ঞান না দিলেও চলবে। তখন এই কথা শুনে মেহেন্দি চুপ হয়ে যায়। ওইদিকে দেখা যাবে মালার পিসি যখন আশীর্বাদ শেষ করে তখন সবাই মিলে কৌশিকীকে বলতে থাকে, বড়দি এবার তুই আশীর্বাদটা কর। তারপরেই জগদ্ধাত্রীও বলতে থাকে, হ্যাঁ বড়দি ঝামেলা বাড়ানোর কোনো দরকার নেই, আপনি আশীর্বাদটা করুন, প্লিজ আশীর্বাদটা করুন। তখন প্রীতিসহ সবাই মিলে কৌশিকীকে বলতে থাকে, প্লিজ আশীর্বাদটা কর। তারপরেই সবার কথা শুনে কৌশিকী এগিয়ে যায়। এগিয়ে গিয়েই একটা গহনা নিয়ে মালার কাছে যায় আর গিয়ে বলতে থাকে, না এটা তোমার জন্য নয়। এই বলেই মেহেন্দির গলায় সে হারটা পরিয়ে দেয় আর বলতে থাকে, তোমাকে তো আমি কোনোদিনও আশীর্বাদ করব না, বুঝতে পেরেছো? কারণ খাল কেটে কুমির আমি কোনোদিনও এ বাড়িতে আনতে চাই না। আমাদের বাড়ির লক্ষ্মী বউটি হয়ে এই মেয়েটা ছিল আর এই মেয়েটাই থাকবে। তখন এই কথা শুনে মালা চমকে যায়। তারপর কৌশিকী এই কথাটা বলে ওখান থেকে চলে যায়। আর তারপরেই বৈদেহী বলতে থাকে, থাক তুমি চিন্তা করো না, আমি তোমাকে আশীর্বাদ করব। এই বলেই মেহেন্দির গলা থেকে সে হারটা খুলে নেয় আর সেই হারটা দিয়েই মালাকে আশীর্বাদ করে বৈদেহী আর বলতে থাকে, এই ঘরের লক্ষ্মী হয়ে এসো, আমাদের বাড়ির চৌকাঠ পেরিয়ে এই ঘরের লক্ষ্মী হয়ে এ বাড়িতে এসো, আর যা আর কারো যেন নজর না লাগে। যা শুনে মেহেন্দি অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে মালাকে আশীর্বাদ করতে থাকে সবাই। তখনই দেখা যাবে দেবুকে নিয়ে চিরঞ্জিত আর নন্দী আসে। দেবুকে দেখে সানভি বলতে থাকে, এ দাগি আসামিটা এখানে কি করছে? প্রীতিদি প্রীতিদি দেখ কে এসেছে। তখনই প্রীতি দেবুকে দেখে খুশি হয়ে যায়। তখন সানভি বলতে থাকে, এ দাগি আসামিটা এখানে কি করছে? তোর স্বামী একজন জেলখাটা আসামি, সেটা ভুলে যাস না, বুঝতে পেরেছিস? ওকে না এখান থেকে এক্ষুনি তাড়িয়ে দে, ও কেন এখানে এসেছে? তখন প্রীতি বলতে থাকে, শোন, ও না এবারে জামাই, তুই এরকম করে কথা বলতে পারিস না, ওকে কেন তাড়িয়ে দেবো?
তখন সানভি বলতে থাকে, তুই যদি না পারিস আমি মম আর বাপিকে এখনই বলবো। তখন প্রীতি বলে, একদম সাবধান, আমার স্বামীকে কিছু বলার চেষ্টাও করবি না, বুঝতে পেরেছিস? তারপরে দেখা যাবে দেবুকে জগদ্ধাত্রী বলতে থাকে, দেবুদা কৌশিকী দে আমাকে জিজ্ঞাসা করছিল যে আপনি এখানে কি করছেন, আমি বাহাত্তর ঘন্টার জন্য আপনাকে যে এখানে নিয়ে এসেছি সেটা বড়দি জিজ্ঞাসা করছে কেন নিয়ে এসেছি। দেখুন দেবুদা প্লিজ আপনি বলুন, আমি জানি এই সব কিছুর পিছনে কে রয়েছে আপনি জানেন, আপনি বলুন, প্লিজ বলুন যে কে রয়েছে। তখন দেবু বলতে থাকে, আমি হাত জোর করে তোমাদের কাছে ক্ষমা চাইছি, আমাকে এই কথা জিজ্ঞাসা করবে না, আমি বলতে পারবো না, তাহলে আমার মেয়ের বিপদ হয়ে যাবে, আমি তোমাদের কিচ্ছু বলতে পারবো না। তখনই কৌশিকী বলতে থাকে, দেখো তোমার মেয়ের কিচ্ছু হবে না দেবু, কিচ্ছু হবে না, এই মুখার্জি পরিবারে কেউ এসে তোমার মেয়ের কোনো ক্ষতি করতে পারবে না, তুমি প্লিজ বলো। ঠিক তখনই দেবু বলতে থাকে, আমার মেয়ে কোথায়, আমার মেয়ে কোথায়, আমার মেয়ের সাথে আমি দেখা করব। তারপরে দেখা যাবে প্রীতি এগিয়ে আসে, এগিয়ে এসে দেবুকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, দেবু তুমি কেমন আছো, তুমি এসেছো? তখন দেবু বলতে থাকে, স্যার সবাই দেখছে তো প্রীতি, আর তাছাড়া আমি একজন দাগি আসামি, আমি একজন ক্রিমিনাল, জেল খাটা, তুমি কেন আমাকে এরকম করছো বলো তো প্রীতি? তখন প্রীতি বলতে থাকে, শোনো সবার কাছে তুমি এটা হতে পারো, কিন্তু তুমি আমার কাছে আমার বাচ্চার বাবা, তাই তোমাকে আমি কোনোদিনও অবিশ্বাস করবো না, কোনোদিনও না, আর ঘৃণাও করবো না। যা শুনে দেবু চমকে যায়। তারপরে দেবু বলতে থাকে, আমার মেয়ে কোথায় প্রীতি, আমার মেয়ে কোথায়? তখনই প্রীতি বলতে থাকে, ওই তো আয়ার কাছে। তখনই আয়া দিকে তাকিয়ে দেবু চমকে যায় আর বলতে থাকে, এটা তো আয়া নয়, এটা তো আয়া নয়। ঠিক তখনই কৌশিকী বলতে থাকে, আয়া নয়, আয়ার পোশাকই তো পরা। হ্যাঁ তাই তো, এটা তো ওই আয়া নয়, তো ওই আয়া কোথায়? তারপর প্রীতি বলতে থাকে, আয়ার পোশাক পরা দেখেই তো আমি মেয়েকে দিলাম। ঠিক তখনই নন্দী বলতে থাকে, এটা তো একটা জেলখাটা আসামি দেখা যাচ্ছে, ও একটা ক্রিমিনাল। তখন দেবু বলতে থাকে, আমি জানতাম, আমি জানতাম এরকম একটা কিছু হবে, না না আমার মেয়েকে নিয়ে রাজনীতি শুরু হয়ে গেছে, আমার মেয়েকে নিয়ে আমি কিছুতেই রাজনীতিটা করতে দেবো না, কিছুতেই না, এই খেলা খেলতে দেবো না। এ বলে দেবু যেতে লাগলেই প্রীতি বলতে থাকে, না তুমি কোথাও যাবে না। তারপর কৌশিকী বলতে থাকে, জগদ্ধাত্রী ব্যাপারটা সামলাও। তখন জগদ্ধাত্রী বলে, দাঁড়ান দেবুদা, আপনি কোথাও যাবেন না, আমরা দেখছি। চিরঞ্জিত তুমি ঠিক বলছো তো, এই কি দাগি আসামি? তখন চিরঞ্জিত বলে, হ্যাঁ ওর থানায় নাম আছে। ঠিক তখনই জগদ্ধাত্রী স্বয়ংভূকে ডাক দেয়, স্বয়ংভূকে ডেকে বলতে থাকে, স্বয়ংভূ দেখো তো ওকে চিনে কিনা। তখন স্বয়ংভূ বলে, হ্যাঁ ও তো জেলখাটা আসামি, ওকে তো আমি ডিপার্টমেন্টে দেখেছিলাম, ও তো বড় একটা ক্রিমিনাল। তখন জগদ্ধাত্রী বলে, কি বলছো তুমি, তুমি শিওর? তখন স্বয়ংভূ বলে, হ্যাঁ। তারপরে জগদ্ধাত্রী বলে, এখন আমরা কি করব? তখন স্বয়ংভূ বলে, জ্যাস সান্যাল যা করে তাই করব। তারপরে দেবুকে জগদ্ধাত্রী বলতে থাকে, দেবুদা আমরা দেখছি, আপনি এখানে দাঁড়ান। তারপরে জ্যাস আর স্বয়ংভূ এগিয়ে যায়, গিয়েই সেই মহিলা থেকে বাচ্চাটাকে নিয়ে নেয়। তখন মহিলা বলে, ওর মাই তো আমার কাছে দিল। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, এখানে অনেক খাবার দাবার হয়েছে তো, আপনারা খাবেন না, চলুন চলুন। এই বলে ওদেরকে একটা বন্ধ রুমে নিয়ে যায়। নিয়ে স্বয়ংভূ ছেলেটাকে ধরেই মাথার মধ্যে বন্দুক ঠেকায় আর বলতে থাকে, তোরা কি ভেবেছিলি তোরা যা ইচ্ছে তাই করবি? তারপরে দেখা যাবে মহিলা বলতে থাকে যে, আপনি বাচ্চাটাকে নিয়ে নিলেন কেন?
তারপরে দেবুকে ডেকে দেবুর কোলে দিয়ে দেয় বাচ্চাটাকে জগদ্ধাত্রী। তখন মহিলাকেও একটা চড় মারে জগদ্ধাত্রী। তারপর নন্দী আর চিরঞ্জিতকে ডেকে ওদেরকে ডিপার্টমেন্টে পাঠিয়ে দেয়, আর কে পাঠিয়েছে তাদের খোঁজ নিতে বলে। তারপরে স্বয়ংভূ বলতে থাকে, জগদ্ধাত্রী এ পুরো বাড়িটা ঘেরাও করা হয়েছে, ঘিরে রেখেছে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আমি বুঝতে পারছি এর পিছনে নিশ্চয়ই কেউ একটা রয়েছে। তারপরে দেখা যাবে উৎসবের ঘরে যায় জগদ্ধাত্রী, গিয়ে বলতে থাকে, কি ঠাকুরপো তোমার পাঞ্জাবি আর ধুতিটা কোথায়? তখন উৎসব বলতে থাকে, কেন? তারপরেই জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ এগুলো গাড়িতে তুলতে হবে তো, আরে যেখানে তোমার বিয়ে হওয়ার কথা সেখানে আমরা যাবো তো। তখন উৎসব বলে, কোথায় কোথায় আমার বিয়ে হওয়ার কথা? তখনই জগদ্ধাত্রী বলে, যেখানে বিয়েটা হওয়ার কথা। তারপর উৎসব বলে, শোনো, তুমি যে রিসর্টে আমাকে নিয়ে যেতে চাইছো না, ওই রিসর্টে একদিন তোমার সাথে আমার যাওয়ার কথা ছিল, বুঝতে পেরেছো? তখনই জগদ্ধাত্রী বলে, মুখ সামলে কথা বলো। তারপরে উৎসব বলতে থাকে, কেন সেখানে কেন নিয়ে যেতে চাইছো? পুরোনো কথা মনে পড়ছে? আমাকে কি তুমি এখনো ভালোবাসো নাকি? তখন এই কথায় জগদ্ধাত্রী বলতে থাকে, শোনো, তুমি ফাঁদ পেতেছিলে, কিন্তু তোমার মতো ছেলেদের ফাঁদে আমি পা দেই না, আমি জ্যাস সান্যাল কখনো পা দেই না, বুঝতে পেরেছো? আমি যাইনি ওই রিসর্টে। তখনই উৎসব বলতে থাকে, তুমি কি ভেবেছো আমি জানি না কেন নিয়ে যেতে চাইছো ওই রিসর্টে? শোনো, আমার বিয়েটা না এখানেই হবে, এখানেই সব ব্যবস্থা হয়ে গেছে, আমি এখানেই করব বিয়ে। আর তুমি আমাকে বোকা বানাতে চেয়েছিলে, আমি না অত বোকা নই। তুমি উপর থেকে যে খেলাটা খেলেছো সেটার উল্টোটা আমি খেলে দিয়েছি, বুঝতে পেরেছো? তখন এই কথা শুনে জগদ্ধাত্রী চমকে যায়। তারপরে উৎসব বলতে থাকে, কেন নিয়ে যেতে চেয়েছিলে? পুরোনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে না? আমাকে নিয়ে ওখানে পুরোনো স্মৃতিচারণ করবে? তখনই জগদ্ধাত্রী একটা ঠাসিয়ে চড় মারে উৎসবকে। তখন উৎসব জগদ্ধাত্রীকে হাত তুলতে গেলেই জগদ্ধাত্রী হাতটা ধরে ফেলে আর বলে, আমার হাত কিন্তু প্রশিক্ষণপ্রাপ্ত, বুঝতে পেরেছো? এই হাত ঘুরিয়ে দেওয়ার আমার ক্ষমতা আছে, তাই প্লিজ আমার সাথে এরকম করার চেষ্টাও করবে না। তখনই উৎসব বলতে থাকে, শোনো, আমার বিয়েটা না এখানেই হবে, উল্টো পাশে যে ময়দানটা আছে না সেখানে আমার বিয়ের আয়োজন করা হয়ে গেছে, এখানে গায়ে হলুদের অনুষ্ঠান করা হবে, তুমি না কিচ্ছু করতে পারবে না। তুমি কি ভেবেছো তোমার মতলব আমি ধরতে পারিনি? সব কিছু আমি ধরতে পেরেছি, তুমি কিচ্ছু করতে পারবে না, এবার না তুমি হেরে গেছো, জ্যাস সান্যাল কিচ্ছু করতে পারবে না। তারপরে এই কথা শুনে জগদ্ধাত্রী অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে উৎসবের দিকে তাকিয়ে ওখান থেকে সোজা বেরিয়ে চলে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।